আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই তো এটা বগুড়া সদর উপজেলা পরিষদ, সদর উপজেলা পরিষদের চিত্র দেখুন। আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদটা অক্ষত রেখে বাদবাকি সমস্ত কিছু যত কিছু রয়েছে সমস্ত কিছু পুড়ে দেওয়া হয়েছে। আল্লাহর রহমতে এই মসজিদে কেউ হাত দেয়নি। আমাদের বিরানব্বই পার্সেন্ট পার্সেন্ট মুসলমানের দেশ, মসজিদ আমাদের অক্ষত রয়েছে। এই যে এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখানে আমাদের ইউনো সদর বগুড়া, তার তেনার ইয়া ছিল এখানে, তেনার আনসার বাহিনী আট দশটা আনসার বাহিনী ছিল, সে আনসার বাহিনীর ক্যাম্প। এমনকি আমিও এই উপজেলার সাথে মসজিদের সাথে সম্পৃক্ত, এবং এমনকি এই জায়গাতে আমিও ছিলাম দোতলায়। এই দোতলা পুরা ভবনটাতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এমনকি চৌকাঠ থেকে শুরু করে দরজার জানালা সমস্ত পুড়ে ছারখার হয়ে গেছে। এই যে আপনারা দেখুন, উপজেলা নির্বাহী অফিসার নিরাপত্তায় নিয়োজিত আনসার ক্যাম্প, এই ক্যাম্পটা আগুন দিয়ে পুরো পুড়ে দেওয়া হয়েছে। এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদ রক্ষা করা আমার আমাদের ইমানি দায়িত্ব। এ সম্পদ আমাদের। আজকে আমরা এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেছে এখান থেকে, মানে উনি তো দুটার মধ্যে পদত্যাগ করছে, পদত্যাগ করতে ছাত্ররা বাধ্য করাইছে। তারপরেও আমাদের এটা হরিলুট, আমাদের সম্পদ সমস্ত কিছু লুট করে নিয়ে যাওয়া হয়েছে। এটা নতুন রূপে ফিরে আসতে কমপক্ষে এক থেকে দুই বছর লাগবে। এই পুরো এরকম ভবন, ওই যে উপজেলা পরিষদ বগুড়া সদর বগুড়া, এই ভবন দুইটা, এক এরকম সামনে একটা ভবন, পিছনে একটা ভবন। এই পুরা ভবনের সমস্ত অফিসে, পুরা অফিসে আগুন দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এখন বাজে সকাল সাতটা, আটটা আটটা সাত মিনিট। দেখুন চিত্র, এগুলো কিছু বাহিরের বহিরাগত ছিল, সেই বহিরাগতর কারণেই লুট তারাস, অফিসের যা কিছু ছিল টাকা পয়সা, প্রত্যেকটা অফিসে কমসে কম অল্প কিছু টাকা থাকেই, সেই টাকাগুলো সব হরিলুট করে নিয়ে যাওয়া হয়েছে। এই তো এখন আপনাদের উপজেলা নির্বাহী অফিসার বগুড়া সদর ওনার কার্যালয়ে নিয়ে যাব আপনাদেরকে, দ্বিতীয় তলায়। দেখুন এখনও আগুন জ্বলতেছে দাউ দাউ করে।
এই যে এটা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ছিল দ্বিতীয় তলায়। এখন আপনাদেরকে জুম জুম করে দেখানোর চেষ্টা করা হচ্ছে। দেখুন দ্বিতীয় তলায় এখন আগুন জ্বলতেছে, সব পুড়ে ছাই কালো হয়ে গেছে পুরো বিল্ডিং। আপনাদেরকে একটু ভিতরে দেখার চেষ্টা করব ভিতরে কি অবস্থা হয়েছে পুড়ে। এখনো ধোঁয়া বের হচ্ছে, এখনো ধোঁয়া বের হচ্ছে। দেন সবাইকে সবাইকে এগুলো এগুলো সব বাইরেরই। এই যে মানুষদের মানুষজন দেখতে আসতেছে সারা রাত সারা রাত লুট করে নিয়ে যাওয়ার পরে। এই যে দেখুন অফিসের চিত্র, এই যে দেখুন অফিসের চিত্র দেখুন, এটা আগুন দিয়ে পুড়ে এখনো আগুন জ্বলতেছে। এই যে দেখুন আমাদের সম্পদ, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এগুলো বানানো হয়েছে। যদি আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আবার এগুলো নির্মাণ করা হবে, দেশের সম্পদ আমরা নিজেরাই ধ্বংস করলাম। এটা কারণে দায়িত্ব আমার আমার এই এই কারণে এর এর দায়ভার আমাদের সবার, সবার টাকা যাবে। এই যে এখনও এই উপজেলার ভিতরে এটা দ্বিতীয় বিল্ডিং, এখন আগুন, এই যে ধোঁয়া দেখা যাচ্ছে, ধোঁয়া বের হচ্ছে, দেখেন ধোঁয়া বের হচ্ছে। এই যে এগুলো উপরে ছিল সোলার বাক্স, সব ফেলে দেওয়া হয়েছে। এই যে এখানে একটা সুন্দর একটা জায়গা রাখা হয়েছিল মাছের জন্য। এখান এখান থেকে মাছ মাছ কি তুলে নিয়ে যাওয়া হয়েছে খালা? এই সব এই যে আমাদের খালা দুইজন দেখতেছে, এনারা আয়া এই অফিসে চাকরি করত। এই যে সরোবর, এটা সরোবর একটা, এটার ভিতরে মাছ ছিল, সে মাছও তুলে নিয়ে যাওয়া হয়েছে।